বন্ধুরা, আমার হাতে আজকে একটি ডাক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি ঘুড়ির সেই বিকট ডাক। আজকে আপনাদেরকে আমি ঘুড়ির একটি ডাক বানিয়ে দেখাবো। তো অনেকে জানতে চেয়েছিলেন যে আমরা ঘুড়ির ডাক বানাই কি দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি একটি ক্লিয়ার আপ বোতল কেটে আপনাদের ডাক বানিয়ে দেখাবো। এর আগে মাউন্টেন ডিউ বোতল কেটে ঘুড়ির ডাক বানিয়ে দেখিয়েছি। তো অনেকেই সেই বোতলটি খুঁজে পান না, তাদের জন্য বলতেছি আপনারা আজকে এই বোতলটি কেটে ঘুড়ির ডাক বানিয়ে দেখুন, আপনাদের ঘুড়ি অনেক বিকট আকারে শব্দ করবে। তো আমি বোতলটিকে প্রথমে ফুটা করে নিলাম এবং কাঁচি দিয়ে এখন বোতলটির সেই শক্ত অংশটিকে কেটে ফেলে দিচ্ছি, অর্থাৎ পিছনের শক্ত অংশটিকে আমরা ফেলে দেব, এটির কোনো প্রয়োজন নেই। তো আমরা এখন অল্প একটু কোনাচে দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করতেছি সুন্দরভাবে। তো আপনারা এই রকম করে বোতলটি কাটার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন অল্প একটু কোনাচে বরাবর, অল্প একটু, প্রথমে আপনাকে অল্প একটু কোনাচে বরাবর কাটতে হবে। তো দেখুন আমি কিভাবে কাঁচি ধরেছি এখানে, আপনারাও এভাবে কাঁচি ধরবেন। তো হয় কি, অল্প একটু কোনাচে বরাবর যখন আপনি কাঁচিটাকে ধরবেন তখন সেটি একটি ফিতার মতো তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন আমি হাতের মধ্যে নিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু অল্প একটু ফিতার মতো তৈরি হয়েছে। এই ফিতাটি কিন্তু ঘুড়ির ডাক হবে। অর্থাৎ আপনাকে অল্প একটু কোনাচে বরাবর যখন ধরবেন তখন দেখুন এখানে কত সুন্দর একটি ফিতা তৈরি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি ঘুড়ির ডাকটি তৈরি করতেছি। আসলে আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না এই ডাকটি কিভাবে তৈরি করা হয়। তো আপনিও এই ডাকটি খুব সহজে বাসাতে তৈরি করতে পারবেন এবং আপনার ঘুড়িতে লাগিয়ে বিকট শব্দ তৈরি করতে পারবেন, যা পুরো এলাকা কিংবা পুরো গ্রামবাসী শুনতে পাবে। তো ধীরে ধীরে দেখুন আমাদের সেই ডাকটি তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ আমি এক হাত দিয়ে বোতলটিকে ঘোরাচ্ছি এবং অপর পাশে কাঁচি দিয়ে সেই বোতলটিকে কাটতেছি। অর্থাৎ আপনি যখন কোনাচে বরাবর অল্প একটু কেটে নেবেন, তারপর আপনি জাস্ট বোতলটিকে ঘোরাতে থাকবেন এবং কাঁচি দিয়ে কাটতে থাকবেন। দেখতে থাকবেন যে আপনার সেই ডাকের ফিতাটি তৈরি হচ্ছে, অর্থাৎ যেটি ঘুড়িতে বিকট আকারে শব্দ করে সেটি তৈরি হচ্ছে। এটি কিন্তু বানানো অনেক সহজ, কিন্তু এরপরও আরও অনেক কাজ রয়েছে যে কাজগুলো আপনাকে করতে হবে। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন এবং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। অনেকেই ঘুড়ির ডাক তৈরি করে কিন্তু বাঁচতে চায় না। তো আপনারা এই ভিডিওটি আবার দেখুন। এবার আমি একদম সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিয়েছি কিভাবে ডাক তৈরি করলে সেটি বিকট আকারে শব্দ করবে। তো আমাদের বোতলটি কাটতেছি আমরা এখন, এবং আপনাদের ঘুড়ির যতটুকু মাপে প্রয়োজন আপনারা ততটুকু মাপে ডাকটিকে কেটে নেবেন।
তো আমাদের ঘুড়িটি বড় বিধায় আমরা ডাকটিকে বড় করে কেটে নিচ্ছি, অর্থাৎ আমরা এখানে পুরো বোতলটাকেই কেটে নিচ্ছি। তো দেখুন এখন কত সুন্দর কিন্তু আমাদের ডাক তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ ডাকের ফিতাটি তৈরি হয়ে যাচ্ছে। এই অবস্থাতে কিন্তু ঘুড়িতে লাগালে এই ফিতাটি কখনোই বাজবে না। এরপরে আরও কয়েকটি প্রসেস রয়েছে, সে কয়েকটি প্রসেস আপনাদের আমি দেখিয়ে দিব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের সেই ডাকের ফিতা তৈরি হচ্ছে এবং দেখতে কিছুটা চুড়ির মতো মনে হচ্ছে এখন। কিন্তু এর পরবর্তীতে আমরা যখন দ্বিতীয় প্রসেসে যাব তখন এটি আরও অনেক সুন্দর দেখা যাবে। এবং এই ডাকটি কিন্তু এখন মোটা অবস্থায় রয়েছে, অর্থাৎ এই মোটা অবস্থায় আপনার কখনোই ঘুড়ির সঙ্গে লাগালে সে বাঁচতে থাকবে না। অর্থাৎ অনেকে হয়তো এই অবস্থাতেই ঘুড়িতে লাগান এবং ঘুড়িতে লাগার পরে যখন বাজে না আমাকে কমেন্ট করে বলেন যে আমরা ডাক তৈরি করি সে ডাকটি বাজে না, কিন্তু আপনি তৈরি করেন সে ডাকটি বাজে। তো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ বোতলটি কিন্তু কাটা শেষ প্রায়। এখন আমরা আর অল্প একটু নিব এখান থেকে, তারপরে আমরা এখান থেকে কেটে ফেলে দিব। অর্থাৎ আমাদের যতটুকু প্রয়োজন আমরা নিয়েছি এখান থেকে। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে টানলে ডাকটি কত সুন্দর লম্বা হচ্ছে এবং দেখুন আমার ডাকের সাইজ কীরকম আমি নিয়েছি। তো এখন আমি দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি, অর্থাৎ এখন আপনাকে একটি মোটা কাঁচের বোতল ভাঙতে হবে এবং মোটা কাঁচের বোতল দিয়ে এই ডাকটিকে সুন্দরভাবে চাঁচতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি মোটা কাঁচের বোতল দিয়ে কিভাবে ডাকটিকে চাঁচতেছি, আপনারাও ঠিক আমার মতো একইভাবে চাঁচবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যখন আমি কাঁচের বোতল লেগে ফিতাটিকে টান দিচ্ছি এবং দেখুন এখানে ছোট ছোট ছোবলার মতো বের হচ্ছে, অর্থাৎ এখানে ঘর্ষণের ফলে ডাকটি আমাদের অনেক পাতলা হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন ডাকটি পাতলা হবে তখন কিন্তু অল্প বাতাসেও ডাকটি অনেক সুন্দর ডাকবে। আর এই ডাকটি কিন্তু অনেক বিকট আকারের শব্দ করে। তো দেখতে পাচ্ছেন আমরা ডাকটিকে এখন খুব সুন্দরভাবে চাঁচতেছি। আপনারা এইভাবে চাঁচবেন। অনেকেই বলেন যে সিরিজ কাগজ দিয়ে হয় কি না, আসলে সিরিজ কাগজ দিয়েও হয়, কিন্তু সিরিজ কাগজ দিয়ে ঘষলে আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে এবং সেটা অনেক কঠিন বিষয়। তা আপনারা এত কঠিন বিষয়ে যাবেন কেন? আপনাদের আমি সহজ বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। আপনারা মোটা কাঁচের বোতল ভাঙবেন এবং ভেঙে আমার মতো এরকম একজনকে ফিতাটা ধরতে দিবেন আর আপনি অপর পাশ থেকে এখানে টানতে থাকবেন। তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই ফিতাটি কিন্তু প্রথম অবস্থায় গোল গোল রিংয়ের মতো ছিল এবং এখন কিন্তু সে রিংয়ের মতো আর নেই। অর্থাৎ দেখুন এখানে সেই ছোবলাগুলো দেখতে পাচ্ছেন, এই ছোবলাগুলো কিন্তু এখান থেকেই তৈরি হয়েছে, অর্থাৎ আমি যখন টানতেছি সেখান থেকেই তৈরি হয়েছে। তো আমরা এখন চাঁচার পর্ব শেষ করে তৃতীয় পর্ব অর্থাৎ বেতটিকে কেটে খুব সুন্দরভাবে নিচ্ছি। অর্থাৎ দেখতে পাচ্ছেন কোথাও যদি কম বেশি থাকে, অর্থাৎ কোথাও যদি একটু চ্যাপটা বেশি থাকে সেই জায়গাটা সরু করে নিচ্ছি, যাতে ঘুড়ির বাতাস সুন্দরভাবে এই বেতের গায়ে লাগে এবং বিকট আকারের শব্দ করে। এবং আমরা বেতটিকে দেখুন এখন কতটা পাতলা করেছি। আপনারাও আমার মতো পাতলা করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই সেটি বিকট আকারের শব্দ তৈরি করবে। তো বন্ধুরা, সম্পূর্ণ কাজ শেষে আমাদের বেডটিকে দেখতে কেমন লাগতেছে। এখন এটি ঘুড়িতে লাগালে সে একাই পুরো এলাকা কাঁপাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।